কলকাতা লিগে আজ মোহনবাগান জস টেলিগ্রাফের কাছে দুই এক গোলে পরাজয় স্বীকার করলো। কেন হলো এই ফলাফল, এমনকি জানাবো মোহনবাগানের এক্স প্লেয়ার আনোয়ার আলী ইস্টবেঙ্গলে যোগ দেওয়ার উদ্দেশ্যে কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছালেই সোশ্যাল নেটওয়ার্কে কিন্তু আনোয়ার আলীকে যা তা খারাপ ব্যবহার করতে শুরু করেছে মোহনবাগান সমর্থকরা। কেউ বলছে মীরজাফর আনোয়ার আলী, কেউ বলছে জানোয়ার আনোয়ার আলী, মানে একদম বাজে ব্যাপারটা লাগছে। এই ব্যাপারটা ঠিক কিনা ভুল, এই বিষয় নিয়ে আমরা একটা ছোট্ট আলোচনা করব। তো প্রথমেই কিন্তু চলে আসছি কলকাতা লিগের কথায়। আজকে কলকাতা লিগের খেলা ছিল মোহনবাগান ভার্সেস জস টেলিগ্রাফ। জস টেলিগ্রাফ এমনিতেই প্রতি বছরই ভালো খেলে এবং ভালো টিম, এবং আজকেও কিন্তু প্রথম থেকে মোহনবাগানের বিরুদ্ধে ভালোই তারা খেলা শুরু করেছিল। কিন্তু মোহনবাগান ফার্স্ট হাফের প্রভাবটা নিয়ে নেয় সুন্দর মতন, কিন্তু পেনাল্টি শুট আউটে এক গোলে কিন্তু এগিয়ে যায়। এই দিকে কিন্তু ভালো আমি রেফারির কথা বলবো যে এই রেফারি ভালো করে ওয়াচ করেছিল জায়গাটা এবং ঠিক সময় জস টেলিগ্রাফের বক্সের মধ্যে হাতে লেগেছিল জস টেলিগ্রাফের প্লেয়ারের, এবং তার জন্য প্রাপ্য পেনাল্টি কিন্তু মোহনবাগানকে দিয়ে দিয়েছিল রেফারি। এটা কিন্তু ভালো ডিসিশন। কিন্তু তারপরে সেকেন্ড হাফেই কিন্তু মোহনবাগানের কিছু কিছু খারাপ জায়গা দেখা যায়, যেমন ডিফেন্সে প্রথম থেকে রাজা বর্মন বা সুমিত রাঠির পারফরমেন্স একদমই ভালো ছিল না। বিশেষ করে সুমিত রাঠি অধিনায়ক, সে সিনিয়র টিমে খেলে, তার এখন মানে অনেকটাই কনফিডেন্স এখন লস হয়েছে এবং তার জন্যই প্রথম গোলটা বলা যায় চলে এসছে। এবং দ্বিতীয় গোল যেটা এসেছে, দ্বিতীয় গোল নিয়ে অনেক বিতর্ক হয়েছে, কারণ দ্বিতীয় গোলটা ক্যামেরা ঠিক মতন ধরেনি, ক্যামেরা কেমন করছে এটা জানা ছিল না, কারণ মোহনবাগানের ম্যাচ তিনটে ক্যামেরা তো রাখা উচিত বা দুটো ক্যামেরা রাখা উচিত। তো সেখানে ভালোভাবে গোলের প্রতি ফোকাসটা ছিল না। সেটা হয়েছে কি যে মানে শটটা মেরেছে জস টেলিগ্রাফের প্লেয়াররা, কিন্তু গোল লাইন থেকে বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ, গোল লাইন থেকে, গোল লাইনের ভেতর থেকে নাকি ডিফেন্ডার শট করে বাইর করেছে। তো এই ব্যাপারে কিন্তু রেফারি গোল দিয়ে দিয়েছে, সেহেতু দুই এক গোলে ফলাফল কিন্তু নির্ধারিত হয়েছে জস টেলিগ্রাফের পক্ষে এবং মোহনবাগান সেই ম্যাচে পরাজয় স্বীকার করেছে। তো এই লাস্টের গোলটা নিয়ে অনেক বিতর্ক থাকছে, এটা নিয়ে থাকারই কথা। কিন্তু যাই হোক, আমার যতটুকুই দেখা গেছে ক্যামেরায়, আমার মনে হয়েছে এটা গোল হয়েছে, গোল লাইনের ভেতর থেকে কিন্তু শর্ট করে বার করা হয়েছে। তো এখানে একটা বলার কথা যে মোহনবাগানের এখন উচিত কিন্তু তাদের ইয়ুথ টিমটাকে আরও শক্তিশালী করে তোলার, কারণ ইয়ুথ টিমটাই তো সাপ্লাই লাইন। যতই তুমি ভালো মাপের বিদেশি আনো, যতই তুমি ভালো মাপের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার আনো, ইয়ুথ টিমটাই কিন্তু তোমাকে নিচ থেকে সাপোর্ট দেবে। তো এই জিনিসটা কিন্তু আগে থেকেই প্রিপেয়ার করতে হবে, খারাপ জায়গাগুলো আগে থেকে কিন্তু ঠিক করতে হবে মোহনবাগানকে। এবার চলে আসছি, আনোয়ার আলী ইতিমধ্যেই কলকাতা বিমানবন্দরে পৌঁছে গেছে। আমাদের চ্যানেলে বা সব চ্যানেলে ভিডিও ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যে পোস্ট হয়ে গেছে। বিষয়টা হচ্ছে যে মোহনবাগানের অনেক সমর্থক খুব খারাপ ভাষায় বক্তব্য করছে, যে আনোয়ার আলী, হ্যাঁ, তারপরে মীরজাফর আলী, এরকম বিভিন্ন স্ক্রিনশট আমরা রাখার চেষ্টা করবো এখানে। বিষয়টা হচ্ছে কেন করছে, দেখো ব্যাপারটা হচ্ছে ও একজন প্রফেশনাল প্লেয়ার, ঠিক আছে? প্রফেশনাল প্লেয়ার যেহেতু ও যেখানে টাকার অঙ্ক বেশি দেখবে সেই ক্লাবে যাবে, এটা এটা ফ্যাক্ট। তুমি সবার সাথে যদি তুই প্রবীর দাস, প্রীতম কোটালদের তুলনা করো তাহলে সেটা কখনোই কিন্তু কাম্য হয় না। প্রবীর দাস একদিন একটা কথা বলেছিল বা প্রীতম কোটালও বলেছিল যে মোহনবাগান ছেড়ে যাওয়া যাবে, মোহনবাগানের বিপক্ষে খেলাটা বা ইস্টবেঙ্গলে যাওয়াটা তাদের কাছে কাম্য বলে মনে হয় না, কারণ মোহনবাগান থেকে তার উত্থান হয়েছে। এটা জেনুইনলি একটা ভালো মানুষের মোহনবাগান সাপোর্টার বা মোহনবাগান প্লেয়ার হিসাবে তিনি এটা বলেছেন, এটা ভালো ব্যাপার বলতে পারো। কিন্তু এটা প্রফেশনাল প্লেয়াররা এটা কখনোই বলতে পারে না। প্রফেশনাল প্লেয়াররা কখনো ক্লাবের জন্য খেলে না, প্রফেশনাল প্লেয়াররা সবসময় নিজের জন্য খেলতে হয়। কারণ আজকে আনোয়ার আলীকে দেখো, আনোয়ার আলী অনেক কম টাকায় মোহনবাগানে খেলছিল। আজকে আনোয়ার আলীর কত স্যালারি জানো? প্রতি বছরে তিন থেকে চার কোটি টাকা স্যালারি হতে পারে, তিন কোটি টাকা তুমি ধরে রাখো। এবং তার সাসপেন্ড হবে জেনেও মোহ ইস্টবেঙ্গল কিন্তু মোহনবাগান থেকে ছিনিয়ে এনেছে। তো এটা কত বড় রিস্কি, ঠিক আছে? এটা অনেক একটা বড় ডিল, মানে কোনো বিদেশি প্লেয়ারও এত টাকা পায় না আনোয়ার আলী যত টাকা পেতে চলেছে ইস্টবেঙ্গলের কাছে, একটা বড় ডিল। তো এখানে স্বাভাবিক হঠাৎ করে ছিটকে চলে আসা মোহনবাগান থেকে মোহনবাগান সমর্থকরা রেগে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু গালাগাল দেওয়াটা উচিত নয়, কারণ সে একজন প্রফেশনাল প্লেয়ার, সে তো নিজেকে প্রিপেয়ার করেছে, তৈরি করেছে নিজের দামটা বাড়ানোর জন্য, কেন তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় আসবে না? তো এখানে আমি বলতে পারবো যে প্রীতম কোটাল বা প্রবীর দাসেরও যদি অফার থাকে ইস্টবেঙ্গলের জন্য বা অন্য ক্লাবের জন্য, সেখানেও যাওয়া উচিত, সেখানেও কোনো ইয়ে অসুবিধা হওয়ার কথা না। তুমি প্রফেশনাল প্লেয়ার, তোমরা খেলতে এসছো, তোমরা খেলো, ক্লাবের আবেগ দেখে তোমরা কি করবে? ক্লাবের আবেগ দেখবে তোমার আমার মতো সমর্থকরা, এরা মনে রাখবে। ইস্টবেঙ্গলেরও প্লেয়ার ছিল টোলগে, টোলগেও তো মোহনবাগানে গেছিলো। ইস্টবেঙ্গলের প্লেয়ার ছিল মেহতাব হোসেন, একদম শেষ মুহূর্তে সেও তো মোহনবাগানে গেছিলো। এখানে প্লেয়ার প্লেয়ার দিয়ে কিছু হবে না, প্লেয়ারদের টানাটানি করবে আমি তুমি করবো, প্লেয়ারদের এরকম ভেবো না, প্লেয়ারদের খেলতে দাও, ঠিক আছে, প্লেয়ারদের ছেড়ে দাও। এটা আমার ব্যক্তিগত মতামত, তোমার ব্যক্তিগত মতামত তুমি জানাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আমি একজন ফুটবল ফ্যান, আমি তাই এই কথাগুলো বললাম। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ, কালকে থেকে জান, আর হয়তো কলকাতা ডার্বিতে, ডুরান্ড কাপের কলকাতা ডার্বিতে আমরা আনোয়ার আলীকে দেখতে পারি, কিন্তু এসিএল কোয়ালিফায়ার্স ম্যাচে আনোয়ার আলীকে দেখবো কিনা একটা সন্দেহ আছে, কারণ প্লেয়ার লিস্ট যদি জমা দিয়ে দেয় এই মুহূর্তে ইস্টবেঙ্গল, তাহলে একটু চাপ হয়ে যাবে। যদি না জমা দিয়ে দেয় বা যদি সুযোগ থাকে তাহলে আনোয়ার আলীকে ঢোকানো যেতে পারে, কিন্তু আনোয়ার আলীকে ঢোকালে খুব ভালো হবে, কারণ ইউটসে মোহনবাগানদের যে প্লেয়ারটাকে, ডিফেন্ডারকে ইটসে মনে হয় তার নামটা, মানে যে ও কিন্তু এখনও ভিসা পায়নি, ও এখনও আসতে পারছে না। যদি আনোয়ার আলী তার জায়গায় খেলে তাহলে কিন্তু খুব ভালো হবে, এইটুকুনি আমার বলার কথা। কারণ এসিএল কোয়ালিফায়ার্সটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ ডুরান্ড কাপের থেকেও। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলো। টাটা।